না না, ব্যবস্থা
ঘরে টিকতে পারি না, ঘরের জানলা খোলা রাখতে পারি না, ঘরের জানলা সবসময় আটকায় রাখতে হয়। গরমে তো ঘরের জানলা কি আটকায় রাখা যায়? আমাদের পুরো শ্বাসকষ্ট হয়। আমাদের এই বয়সে যদি শ্বাসকষ্ট হয়ে যায় আমরা বাঁচবো কয়দিন? আমাদের তো বাঁচার উপায় নাই। এই জায়গা তারা করুক, দূরে যায় করুক, দূরে দূরে আসতে করুক, কিন্তু ঘরের মধ্যে এগুলো করলে তো আমরা থাকতে পারি না। আমাদের পরিবার ধরেই তো অসুস্থ হয়ে যাচ্ছে।
তোমরা সবসময় রাত দিন সবসময় আমরা রাত্রি ঘুমাতে পারি না, নিঃশ্বাসের শ্বাসকষ্ট দম বন্ধ হয়ে যায়, দিন রাত সবসময় পোড়ায়। ও মেলা দশটা ছিল ভাঙ্গে, হ্যাঁ খুশি তো, কিন্তু এ তো আবার বানাবে না, এ তো আসে আর বানায় ভাঙ্গে। আবার প্রশাসনের কাছে এই দাবি করতেছি যে আমাকে এই যে কাছে আর না বানায়, আমরা যাতে ভালোভাবে বাস বসবাস করতে পারি।
আজ সকালে চণ্ডীবরপুর ইউনিয়নের বাধাল গ্রামে একটা কাঠ পুড়িয়ে কয়লা তৈরির কারখানা ছিল। এখানে প্রচুর কাঠ পুড়িয়ে কয়লা তৈরি করা হচ্ছে। সেখানে আমরা অভিযান করেছি এবং সেই যে কারখানা ছিল সেটা আমরা ধ্বংস করে দিয়েছি। পাশাপাশি আমরা একই ইউনিয়নের একটা ইট ভাটা ছিল, তার নাম হচ্ছে তিহাম ব্রিক্স, সেটাও আমরা ভেঙে দেওয়ার চেষ্টা করে যাচ্ছি এবং আমাদের কার্যক্রম চলমান আছে। আপনারা জানেন যে আমাদের মহামান্য হাইকোর্টের একটা নির্দেশনা আছে যে কোনো ধরনের অবৈধ ইটভাটা থাকবে না। তারই ধারাবাহিকতায় পরিবেশ দূষণকারী ইটভাটা, পাশাপাশি যেসব কাঠ পুড়িয়ে কয়লা তৈরি করা হয় সেই সব ভাটাগুলো আমরা বন্ধ করার চেষ্টা করছি। তারই ধারাবাহিকতায় আজ চণ্ডীপুর চণ্ডীবরপুর ইউনিয়নের বাধাল গ্রামে আমরা একটি ভাটা ধ্বংস করে দেই, পাশাপাশি অন্যান্য ইটভাটাও ধ্বংসের প্রক্রিয়া চলমান রয়েছে। আপনি ছয় দিন সময় চেয়েছেন, আমি আপনাকে সাত